প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেভাবে বিব্রত করা হচ্ছে দেশের সাধারণ জনগণকে, চলুন এরকম কিছু ব্রেকিং নিউজ আপনাদের সামনে উপস্থাপন করি। আমেরিকায় প্রকাশ্যে কুকুর ধর্ষণের অভিযোগে আটক হাসিনা পুত্র জয়। শাওনের ডাস্টবিনে দেখা মিলল অদ্ভুতভাবে প্যাকেট করা সবজি। হায় আল্লাহ, আমি যদি পরীমনিকে বিয়ে করতে পারতাম তাহলে জীবন দিয়ে শেষ স্বামী হওয়ার জন্য কাজ করতাম। আসিফ শার। হাসিনা দেশে ফেরার চেষ্টা করলে সোজা ফজলুর সঙ্গে বিয়ে দেওয়া হবে। দেশ থেকে পালিয়ে গিয়ে দেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য নোবেল পেলেন শেখ হাসিনা। ভারতকে খেলাফত রাষ্ট্র বানাতেই সফরে আসলেন তালেবান পররাষ্ট্রমন্ত্রী। দীর্ঘ 17 বছর ভিডিও কলে দেশ পরিচালনা করায় নোবেল দাবি করছি তারেক টিয়া। জাতির পিতার চশমার খাপ পতিতালয়ে। ক্ষমতায় থাকলে এই বছরই নোবেল পুরস্কার পেতাম শেখ হাসিনা। আগারগাঁওয়ে কেক মেলাতে মেয়ে বিক্রেতারা ডাকছে, ভাইয়া আমারটা খেয়ে দেখেন, পুরাই সফট, মুখে লেগে থাকবে। মৎস্য সংকট মোকাবেলায় রাস্তায় মাছ চাষ করলেন হাসনাত আব্দুল। আগারগাঁওয়ে কেক মারানিদের পেটে লাথি মারলেন ডক্টর ইউনূস। তারেক রহমানকে ভিডিও কলে দেখা নিয়ে বিএনপির দুই গ্রুপের তুমুল সংঘর্ষ। যখন হাঁকা ধরে কম বেশি সকল মানুষেরই দুনিয়া অন্ধকার। দুই রানে আউট হওয়া প্রসঙ্গে শান্ত। শেখ হাসিনার ঘরে সন্তান হওয়ার ইঙ্গিত দিলেন ছাত্রলীগ। এখন মিমস দেখে এনজয় করছি, ক্ষমতায় গেলে খাম্বা ভরে দেব, তারেক জিয়া। কেক পার্টিতে গাঁজা ফ্লেভারের কেক বিক্রিতে গ্রেপ্তার জাকির খান। দেশে মুরগির টানে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এক শিয়াল। ঘেরাও কর্মসূচির সদস্য বাড়ানোর উদ্দেশ্যেই বিয়ে করলেন ইশরাক। নগরীকে পরিষ্কার রাখতে কুকুরকে হাফ প্যান্ট পরানোর উদ্যোগ নিলেন মেয়র ইশরাক। অপদার্থ বিজ্ঞানী নোবেল পেলেন শেখ হাসিনা পুত্র জয়। হোঁচট খেয়ে পায়ে ব্যথা পাওয়া একটি পুরুষ মাছিকে পিঠে করে রাস্তা পার করে দিচ্ছেন এক নারী মাছি। আমেরিকায় প্রকাশ্যে কুকুর ধর্ষণের অভিযোগে আটক হাসিনা পুত্র জয়। এক চোদনাকে নোবেল জয়ের এআই ফটো পাঠালেন আরেক চোদনা। দেশে ফিরেই কাফিকে বিকাশ অ্যাকাউন্ট খুলে দিলেন ভিপি নূর। শাওনের ডাস্টবিনে দেখা মিলল অদ্ভুতভাবে প্যাকেট করা সবজি। হায় আল্লাহ, আমি যদি পরীমনিকে বিয়ে করতে পারতাম তাহলে জীবন দিয়ে শেষ স্বামী হওয়ার জন্য কাজ করতাম। আসিফ শার। সোনায় হাত দেওয়া যাচ্ছে না, বাপরে বাপ যে উত্তাপ। খুব শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা। ফেসবুক পোস্টে আগাম বার্তা, হাসিনা দেশে ফেরার চেষ্টা করলে সোজা ফজলুর সঙ্গে বিয়ে দেওয়া হবে। রুহুল কবির রিজভী। প্রশ্ন হইলো, প্রত্যেকটা লোগো দেখার পরে মনে হচ্ছে না যে এটা আসলে আপনার যমুনা টিভির, কিন্তু আসলে এটা যমুনা টিভির না, এটা হচ্ছে আপনার আনোয়ার টিভির। তো এইভাবেই কিন্তু মানে সাধারণ মানুষ এই যে আপনার এই ফটো কার্ডগুলো দেখার পর অনেকেই বিশ্বাস করে নিতেছে যে এই ধরনের পোস্ট যমুনা TV করতেছে বা এই ধরনের ঘটনা এই সমাজে ঘটতেছে। কিন্তু আসলে তো যমুনা টিভির না, এটা তো ভিন্ন একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই কাজগুলা করা হইতেছে। এখন কথা হচ্ছে এটার জন্য দায়ী কি শুধু এই যে ফেসবুক অ্যাকাউন্টের যে ব্যক্তি যিনি এই কাজগুলা করতেছে, শুধু কি তিনি দায়ী, নাকি আমাদের দেশের এই মিডিয়াগুলাও দায়ী? আজকে মিডিয়াগুলা তারা সত্য নিউজ প্রকাশ করতে যে পরিমাণ ভয় পায় এবং তারা যেভাবে এক একটা মিডিয়া এক একটা দলের দালালে পরিণত হয়েছে, সেই জায়গায় তারা প্রতিবাদ স্বরূপ কিন্তু এই কাজগুলা কন্টিনিউয়াসলি করে যেতেছে। আচ্ছা, এখন কথা হইতেছে যে আনোয়ার টিভি শুধু যে ফেক নিউজ করতেছে বিষয়টা কিন্তু এরকমও না, তারা কিন্তু আপনার রিয়েল নিউজগুলোও করতেছে এবং এই জন্য মানুষ কিন্তু আরো বিশ্বাসী হয়ে উঠতেছে। যেমন এই যে আপনার এই ফটোকার্ডটাই দেখতেছেন, বাড়ি ফেরার স্বপ্নে গাজাবাসী, অথচ ঘর কেবল এক শুধু স্মৃতি আর ধ্বংসস্তূপ। তো এই ধরনের নিউজ কিন্তু তারা, এই ধরনের ফটোকার্ড কিন্তু তারা পাবলিশ করতেছে, এতে জনমনে কিন্তু তারা বিশ্বাস অর্জন করতে পারতেছে এবং তারা যেটাই পোস্ট করতেছে আপনার হিউজ পরিমাণে রিয়েক্ট করতেছে এবং যেটা মানে জনগণ পাবলিকের কাছে ভালো মনে হইতেছে সেটা আপনার লাভ রিয়েক্ট দিতেছে, যেটা আপনার হাস্যকর মনে হইতেছে হা হা রিয়েক্ট দিতেছে। এখন এটা থামানোর জন্য কি করা উচিত? এটা তো তারা করতেছে মূলত এই বাংলাদেশের যে সোশ্যাল, বর্তমান যে আপনার মিডিয়াগুলো আছে, টেলিভিশন চ্যানেলগুলো আছে, এদেরকে আপনার মানে অপমান করার জন্য কিন্তু এই কাজগুলা করা। কিন্তু ওরা কি আসলে অপমানিত হইতেছে? ওরা কি নিজেদেরকে পরিবর্তন করতেছে? না, এখন পর্যন্ত কিন্তু তারা নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করতেছে না এবং তারা কিন্তু কন্টিনিউয়াসলি ওই দালালি করেই যেতেছে। তো আজকে এই দালালির কারণে কিন্তু আমাদের সমাজে এই ধরনের আপনার ফেক নিউজগুলা প্রচারিত হইতেছে এবং জনগণ এইগুলা দেখতেছে। এবং আপনারা দেখতে পারতেছেন যে আপনার যে ফটোকার্ডগুলা, মানে প্রত্যেকটা ফটোকার্ড যে কেউ হঠাৎ কেউ দেখলে এটা মানে ধরে নিবে যে এটা আপনার যমুনা টিভির আপনার ফটোকার্ড, ঠিক আছে, এবং বিশ্বাস করতেছে। তো এরকম ভাবে কিন্তু জনগণ বিব্রত হইতেছে। তো আমি আশা করব এই বিব্রতকর পোস্ট থেকে আনোয়ার টিভিও বিরত থাকবে এবং আমাদের দেশের যে মিডিয়াগুলো আছে দালালি ছেড়ে দিয়া প্রকৃত নিউজ যেগুলো আছে এগুলো সমাজে প্রচার করবে। তাহলে এই ধরনের আপনার যে ফেক নিউজগুলো আছে, যারা করতেছে ফেক আপনার নিউজ প্রচার করতেছে, এগুলো অটোমেটিকলি ডাউন হয়ে যাবে। তো যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।